পরিশেষে আপনাদের সকলকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমদই ইউনিয়ন বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ। সাহসী আমাদের যুবনেতা মওদুদ আমাকে যেদিন সে আমাকে এসে বলে যে আমি আওয়ামী লীগের রাজনীতি করব না, আওয়ামী লীগ মানে এটা কিন্তু পাঁচই অগাস্টের আগে, ভুলেন না, এটা নতুন জয়েন করছে তা কিন্তু না। যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল আমাকে বলেছিল যে ভাই, আমি আপনার সাথে রাজনীতি করতে চাই, আওয়ামী লীগের রাজনীতি ধ্বংসের রাজনীতি, আওয়ামী লীগের রাজনীতি হত্যার রাজনীতি, আমি আমার সমস্ত ছেলে পেলেদের সাথে নিয়ে আমি আপনার সাথে যোগদান করতে চাই। এবং তারপর থেকে সে প্রমাণ করেছে, এই জানুয়ারির একাত্তর দিনে বিভিন্ন কর্মসূচিতে আমি তাকে পেয়েছি। এবং আঠাশে অক্টোবর পূর্ববর্তী যখন এই আমদই ইউনিয়নে পালিয়ে বেড়াচ্ছি বিভিন্ন জায়গাতে, এই মওদুদ যুবনেতা মওদুদ আমাদেরকে সহযোগিতা করেছে। এই মওদুদকে আমি অভিনন্দন জানাচ্ছি। সাহসী পদক্ষেপ কোন ভদ্রলোক আওয়ামী লীগ করতে পারে না, কোন সুস্থ লোক আওয়ামী লীগ করতে পারে না। আওয়ামী লীগ করতে পারে যারা খুনি, যারা লুটেরা, তারাই শুধু আওয়ামী লীগ করতে পারে। আমার আমার এই কথা বলে আবার সকল অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ আমাদের সহায় হন। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশের আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক এবং আমদই ইউনিয়ন জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।